সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত বাহিনীর যে আসাবুর বাহিনী রয়েছে, সেই বাহিনীর কিন্তু দুইজন সদস্যকে বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ সহ আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন। আমরা কিন্তু এখন সেই মুহূর্তে সেই জায়গায় রয়েছে এবং কোস্টগার্ড পশ্চিম জোন কিন্তু গতকাল এই অভিযানটি পরিচালনা করেছে এবং সেখানে কিন্তু আসাবুর বাহিনীর দুজন সক্রিয় ডাকাত, তারা কিন্তু দীর্ঘদিন ধরে সুন্দরবনে ডাকাতি করে আসছিল, তাদেরকে কিন্তু আটক করতে সক্ষম হয়েছে। এবং এই মুহূর্তে যেটা দেখানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু অস্ত্র এবং গোলাবারুদ সহ সেই যে দুইজন সদস্য, তারা কিন্তু খুলনার পাইকগাছা থেকে এসে কিন্তু আসলে সুন্দরবনে এই ডাকাতিগুলো করে আসছিল। এবং আপনারা জানেন যে আসাবুর বাহিনী একটি বড় বাহিনী। এই বাহিনীটি সুন্দরবনের একটি একটা বড় সুন্দরবন, সেখানে বিভিন্ন জেলে, তারপর বাওয়ালি, তাদেরকে জিম্মি করে কিন্তু তাদের কাছ থেকে টাকা আদায় করে আসছিল এবং এই ডাকাতিগুলো সংগঠিত করছিল। এবং এই দস্যুমুক্ত সুন্দরবনকে দস্যু মুক্ত রাখার জন্য কিন্তু বাংলাদেশ কোস্টগার্ড নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গতকাল একটি আবিধানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে আসাবুর বাহিনীর দুইজন সদস্য, সক্রিয় সদস্য, তারা কিন্তু অস্ত্র গোলাবারুদ সহ তারা সুন্দরবনে ডাকাতির জন্য প্রস্তুতি নিচ্ছে। এই সংবাদের ভিত্তিতে আবিধানিক দলটি কিন্তু অভিযান পরিচালনা করে সুন্দরবনে এবং সেখানে কিন্তু ফাঁকা গুলিও বর্ষণ করে কোস্টগার্ডের পক্ষ থেকে। অবশেষে তাদেরকে কিন্তু আটক করতে সক্ষম হয় এবং এই বাহিনীর আরও যারা রয়েছে, তারা কিন্তু সক্রিয় যে সদস্য রয়েছে, তারা তাদেরকেও আটকের জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশ কোস্টগার্ড। এবং এই যাদেরকে আটক করেছে আসাবুর বাহিনী, তারা কিন্তু ইতিমধ্যে স্বীকার করেছে, যে সত্যতা স্বীকার করেছে যে আমরা দীর্ঘদিন ধরে এই সুন্দরবনের ডাকাতির সঙ্গে জড়িত রয়েছি। তো বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন যেটি আমাদেরকে জানাচ্ছিলেন যে তারা কিন্তু তাদের এ ধরনের অভিযান চলমান রাখবে। তারা শুধুমাত্র এই ডাকাতের যে ডাকাতি ধরার জন্য না, তারা কিন্তু সুন্দরবনকে এবং নদীর যে কোনো অপরাধ, সেখানে মাদক চোরাচালান, তারপরে ডাকাতি, তারপরে বনদস্যু, জলদস্যু, এদের নির্মূলের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন ডাকাতদের আটক করছে এবং সে আসাবুর বাহিনী এর আগে কিন্তু অন্য একটা বাহিনীও তারা আটক করেছিল। আর আমি আমি যেটা বলছিলাম যে এইটি আসলে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন তাদের এই যে নিরলস প্রচেষ্টায় যে ডাকাতিদের ধরা এবং দস্যুদের আটক করা, এটার এই এই চল এই কার্যক্রমটা যদি চলমান থাকে তাহলে একদিকে যেমন এই ডাকাত মুক্ত হবে সুন্দরবন, অন্যদিকে যারা সাধারণ জনগণ এই ডাকাতদের কবলে পড়ে সর্ব সবকিছু হারিয়ে ফেলছে, তারাও কিন্তু আসলে নিরাপদে নিশ্চিন্তে তারা কিন্তু সুন্দরবনে যারা জলে কুমির ডাঙ্গায় বাঘ সেগুলো নিয়ে আসলে তাদের বসবাস, তারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবে, এমনটাই প্রত্যাশা সকলের। শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, বাগেরহাট।